আসসালামু আলাইকুম প্রিয় খামারি বায়ু উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা কিভাবে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি এবং কি খাবার দিই এবং এখানে কি জাতের হাঁস পালন করতেছি এবং কোন বিষয়ে হাঁসটা আমরা এখানে কিভাবে হাঁসটা পালন করছি সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এখানে যে জাতের হাঁসগুলো রয়েছে, এখানে রয়েছে আপনার অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেন হাঁস। আর এখানে আমরা যে হাঁসটা পালন করতেছি সেটা হচ্ছে আবদ্ধভাবে হাঁসটা পালন করতেছি এবং আমাদের চতুর্দিকে দেখতেছেন কিন্তু আমরা নেট জাল ঘেরাও দিয়ে কিন্তু হাঁসগুলাকে এখানে লালন পালন করতেছি। আর এখানে যেভাবে হাঁসটা পালন করতেছি সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু কিছু পাত্র রয়েছে। এই পাত্রগুলাতে কিন্তু আমরা খাবারটা দিচ্ছি, খাবারটা মেনটেন করতেছি। এখান থেকেই কিন্তু হাঁসের যখন খাবারের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে খাইতেছে, যখন তাদের প্রয়োজন তারাই কিন্তু নিজেদের খাবার নিজেরাই এখান থেকে সংগ্রহ করে নিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এখানে যে জাতের হাঁসটা দেখতে পাচ্ছেন সেটা রয়েছে অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেট। আর এখানে হাঁস রয়েছে আপনার পাঁচশো পিস। আর এই হাঁসগুলা কিন্তু আমাদের এখন বর্তমানে বর্ষাতে পানি চলে আসার কারণে কিন্তু আমরা আবদ্ধভাবে হাঁসটা পালন করতেছি। আপনারা জানেন আমাদের নেত্রকোনা হাওর অঞ্চল এলাকা, ওইখানে আমরা হাঁস পালন করে থাকি। আর এখন হাওর অঞ্চলে থাকাকালীন অবস্থায় যেহেতু পানি চলে এসেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আবদ্ধভাবে কিন্তু হাঁসটা আমরা এখানে লালন পালন করতেছি। আর এখানে হাঁসের যে বয়সটি রয়েছে সেই হাঁসের বয়স হয়েছে প্রায় আপনার আট মাসের মতন। এবং এই হাঁসটি কিন্তু আমাদের রানিং ডিমের হাঁস, এখান থেকে কিন্তু প্রতিদিন আমরা ডিমেও পাচ্ছি এই হাঁস থেকে। আর আমরা এই হাঁসটি যে পালন করতেছি, কি পরিমাণের খাবার লাগতেছে এবং কি খাবারটা দিচ্ছি আমি আপনাদেরকে পুরো ভিডিও জুড়েই আপনাদেরকে জানাবো। আমরা এখানে যে বাচ্চা যে হাঁসগুলাকে আমরা যে খাবারটা দিচ্ছি সেটা রয়েছে এখানে আপনারা পাত্র মাঝে দেখতেছেন, ধান দিয়েছি, গম দিয়েছি, ভুট্টা দিয়েছি, তাছাড়া শামুক দিয়েছি। আমরা কিন্তু এই চারটা জাত কিন্তু আমরা মেনটেন করি, কিন্তু হাঁসগুলাকে প্রতিনিয়ত খাবারটা দিচ্ছি। আর এখান থেকেই কিন্তু হাঁসগুলা খাবারটা খাইতেছে। আর যখন ওদের আপনার বেলাটা শেষ হয়ে যাবে, যখন দিনটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমাদের সেটের মধ্যে হাঁসগুলাকে নিয়ে নেব। ওইখান থেকেই কিন্তু আবার হাঁসগুলা শেডে থাকবে। আর যখন আবার সকাল হবে তখন কিন্তু আমরা আমাদের শেড থেকে আবার সরাসরি আমরা এই নেট জালের ভিতরে আমরা হাঁসগুলা নিয়ে আসবো। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানাবো যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে কি করণীয় এবং কিভাবে পালন করতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতেছি। সুপ্রিয় দর্শক, এখানে যে আমরা দেখতেছেন কিন্তু নেট জাল ঘেরাও দিয়ে কিন্তু হাঁসগুলাকে পালন করতেছি। আর তাছাড়া এই যে আমাদের এখানে যে হাওরটা রয়েছে ওইখানে কিন্তু কিছু আপনার ফেনা রয়েছে, সেই ফেনা অথবা জার বুনি যেটা আমাদের মধ্যে থাকে ওইটা যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের হাঁসের অনেক উপকারিতা আসবে এবং হাঁসগুলাকে সেটিকে খাবারটা খেয়ে নেবে। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আসলে প্রাকৃতিক এমন একটি জিনিস সেটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি এবং আমরা কিন্তু এই নেত্রকোনা হাওর অঞ্চলের মানুষ, আমরা কিন্তু এভাবেই হাঁসগুলাকে লালন পালন করে থাকি। তো আপনারা যারা এভাবে হাঁস পালন করতে চাচ্ছেন, আমাদের মতন করে আবদ্ধ অবস্থায় হাঁসগুলাকে পালন করতে চান, তারা কিন্তু আমাদের মতন করে কিন্তু এভাবেই আপনারা হাঁসগুলাকে পালন করতে পারেন। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার তৈরি করবেন চিন্তা ভাবনা করতেছেন, যারা চিন্তা করেন যে আবদ্ধভাবে হাঁস পালন করে কি আসলে লাভবান হওয়া যায় কিনা, আমি তাদের উদ্দেশ্যে কথা বলতে চাচ্ছি যে অবশ্যই লাভ আছে। যেমন হাঁসের যেমন আমি আপনি আবদ্ধভাবে পালন করেন না কেন, দেখা যায় একটি ক্যালকুলেশনের হিসাব আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যদি পাঁচশো পিস রানিং ডিম পাড়া হাঁস এখানে পালন করে থাকি, পাঁচশো পিস হাঁসে কিন্তু আমার অলরেডি প্রায় চারশোর মতন আমি ডিম পাই এই হাঁস থেকে। আর এই ডিমটা কিন্তু আমরা বাজারজাত হিসাবে যদি এখন বর্তমান মূল্য প্রাইস ধরি তাহলে দেখা যায় আমাদের প্রায় পার ডে ছয় হাজার টাকার মতন ডিমে চলে আসে। তো সেক্ষেত্রে আপনি যে আবদ্ধভাবে হাঁসটা পালন করতেছেন এবং খাবারের দিকটা যদি আপনি হিসাব করতে চান, আপনি পাঁচশো পিস হাঁস পালন করলে দেখা যায় আপনার সর্বোচ্চ আপনার প্রতিদিন পার ডে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা আপনার খরচ হবে যদি সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁসটি পালন করেন। তো এখানে আরেকটি কথা আছে, হ্যাঁ আবদ্ধভাবে হাঁস পালন করলে লাভ আছে ঠিক আছে, কিন্তু লাভটা তো আপনার ওইখান থেকে বের করে নিতে হবে। আপনি লাভটা কিভাবে বের করবেন এবং আপনি কি খাবারটা খাওয়াইলে আপনার হাঁসের ডিমের প্রোটেকশনটা ঠিক থাকবে এবং কোন খাবারটা দিতে হবে সেটা কিন্তু আপনার জানতে হবে। কৌশল যে একটা অবলম্বন জিনিস, সেটা যদি আপনি না জানেন তো কখনোই আপনি হাঁসের খামার করে লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে আপনার করতে হবে কি, যে যে খাবারটা খাওয়াইলে হাঁসের জন্য উপকারিতা আসে এবং হাঁসের প্রোটেকশনটা আসে এবং হাঁসের ডিমটা বাড়তি বৃদ্ধির দিকে থাকে, সেই খাবারটাই কিন্তু আমাদের প্রতিনিয়ত হাঁসকে দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, ডিমের জন্য আপনারা জানেন ডিমের জন্য শামুক খুব একটি খুব উপযোগী খাবার। ওইটার পাশাপাশি যদি আপনারা শামুক যদি না পান, শামুক ছাড়া যে হাঁস চাষ করা যাবে না এবং পালন করা যাবে না, এটা কোনো বাংলাদেশে কোথাও লেখা নেই। যে আপনারা শামুকের পাশাপাশি এখন বর্তমানে ন্যাচারালে দেখা যায় আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু আমরা খাদ্য পেয়ে থাকি, যেটা হচ্ছে লেয়ার ওয়ান ওয়ান প্লাস যেটা আছে, ওইটা শামুকের পরিবর্তে আপনি খাবারটা দিতে পারেন। লেয়ার প্লাস ওয়ান ফিডটা যেটা আছে তারই সাথে ধান দিতে পারেন, গম দিতে পারেন। এই তিনটা যা যদি মিশ্রিত করে এর মধ্যে আপনার ভিটামিন ফিলিংস আছে, প্রোমিক্স আছে, ওইটা যদি একসাথে অ্যাডজাস্ট করে আপনি দিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনাকে, আপনার হাঁসে অবশ্যই ডিম দিতে হবে। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা হাঁস পালন করতে চাচ্ছি এবং হাঁসের বিজনেস করতে চাচ্ছি, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা যারা হাঁস পালন করেন না কেন, একটি হাঁস এবং একটি সঠিক হাঁস যদি আপনি বাছাই করে নিতে পারেন, নির্বাচনটা যদি আপনি সঠিক করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি একজন সফল কামারি হবেন। সেক্ষেত্রে আপনারা যে হাঁসটা সঠিক নির্বাচন করতে হবে, আমরা যেটা জেনে থাকি যে অরিজিনাল কাকি ক্যাম্বেল এ গ্রেড হাঁসটা কিন্তু আপনার আমাদের যে দেশের যে আবহাওয়া এবং ন্যাচারাল করতে পারে, সেটা কিন্তু প্রায় তিনশো বিশ প্লাস বাৎসরিক আমরা ডিম পেয়ে থাকি। তাই আপনারা যারা হাঁসের খামার করতে চান তারা অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এ গ্রেড দিয়ে আপনি হাঁসের খামারটা করবেন, অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে হাঁসটা পালন যেটা করতেছেন এবং সেটা আপনারা অবশ্যই অবশ্যই টিকাটা কমপ্লিট করে নেবেন। টিকাটা যদি দেওয়া নাও থাকে তবুও আপনাদের টিকাটা দিয়ে নিতে হবে। কারণ হচ্ছে একটি হাঁস একটি খামার যখন আপনার অসুখে যদি ভাইরাসে যদি আক্রান্ত হয়, সেখানে কিন্তু আপনার লাইফটা প্রায় ধ্বংস। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, সঠিক মতন টিকাগুলো আমাদের প্রয়োগ করতে হবে এবং সঠিক ভ্যাকসিন করা। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা এগুলা করতে পারতেছেন না, কিভাবে হাঁসটা পালন করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু চাইলে ভ্যাকসিন কমপ্লিট হাঁসটা দিয়ে শুরু করতে পারেন, তাহলে আপনারা অনেকটা ঝুঁকিপূর্ণতা থেকে বেঁচে থাকেন যাবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যারা এই হাঁসের খামার করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমার কাছ থেকে যে হাঁস নিতে হবে সেটা কোনো প্রশ্ন না। আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে নেন না কেন, একটি সঠিক একটি নির্বাচন হাঁস করবেন। আর আমার কাছে আপনারা হাঁস নেওয়ার জন্য যে পরামর্শ পাবেন সেটা কোনো কথা না। বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে যে কোনো ধরনের সমস্যা এই হাঁস বিষয়ক, আমি অবশ্যই আপনারা যদি আমাকে নক করেন অবশ্যই আমি আপনাদের সাথে থাকবো এবং পাশে থাকবো। আর আপনারা যে কোনো সময় কিন্তু আমাকে টেলিফোনের মাধ্যমে পাবেন, কোনো সমস্যা নেই, যোগাযোগ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটা আর বেশি লম্বা করব না। আপনারা যারা এখনো মনে করেন এই ধরনের হাঁস নিয়ে খামার করতে চাচ্ছেন এবং খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, হাঁস খুঁজতেছেন পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। ওইখানে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারী সমগ্র বাংলাদেশে কিন্তু একদিন বয়স থেকে শুরু করে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস ও রানিং ডিম পাড়া হাঁস আমাদের এখান থেকে বিক্রয় করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার আপনারা যদি পাশে বেল আইকনটি বাজিয়ে দেন এবং যদি আমার পাশে থাকেন, যাতে নতুন ভিডিও আমি আপনাদেরকে বিভিন্ন তথ্যমূলক ভিডিও যাতে আমি দিতে পারি, সেই আশা ব্যক্ত রেখেই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।